গাইজ, বাংলাদেশ ক্রিকেটের আসলে কোনো ভবিষ্যৎ নাই। বাংলাদেশ আজকে যেভাবে ম্যাচটা হারছে এর কোনো ক্রিকেটীয় বিশ্লেষণই থাকতে পারে না। একশো রানে এক উইকেট, সেখান থেকে পাঁচ রান তুলতে সাত সাতটা উইকেট চলে যায়। লাইক সিরিয়াসলি, এই ধরনের স্ক্রিপ্ট তো মুভিতেও কল্পনা করা যায় না যে পাঁচ রান তুলতে কোনো একটা ইন্টারন্যাশনাল দলের সাত সাতটা উইকেট চলে যাবে। লাইক এই ধরনের একটা স্ক্রিপ্ট যদি কোনো মুভি মেকার মুভিতেও দেয়, তাই দশবার চিন্তা করবে যে এটা অকল্পনীয় একটা জিনিস, যা কিনা বাংলাদেশ বাস্তবে করে দেখিয়েছে। যতদিন যাচ্ছে ততই যেন অবনতি হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের। তবে এর সমস্যাটা কোথায়? এর কি কোনো ক্রিকেটীয় বিশ্লেষণ আছে? আমার মতে তো কোনো ক্রিকেটীয় বিশ্লেষণ নাই। একের পর এক ম্যাচ এত জঘন্যভাবে হারে, আসলে ক্রিকেটের সিটাও সেখানে আর থাকে না। বাংলাদেশ টি টোয়েন্টিতে ভারতের কাছে তিনশো রান খায়, অর্থাৎ প্রায় দুশো নব্বই রান প্লাস। ওয়ান ডেতে এত বাজেভাবে হারে, মাত্র পাঁচ রান তুলতে আটটা উইকেট চলে যায়। এই ধরনের ক্রিকেটকে কি আসলে ক্রিকেটীয় বিশ্লেষণ দ্বারা ব্যাখ্যা করা যায়? অবশ্যই না। যদিও এই বিষয়গুলো খুব একটা নতুন না, এই ধরনের পারফরমেন্স বাংলাদেশ আগেও করছে এবং আগেও এই ধরনের অনেক ম্যাচই বাংলাদেশ হারছে। অনেক ম্যাচে আমরা দেখছি যে একশো রানে আমাদের এক দুই উইকেট থাকে, পরের পঞ্চাশ রানে আমাদের ছয় সাতটা উইকেট চলে যায়। কিন্তু আজকে তো অতীতের সব রেকর্ডই ভেঙে দিছে। পাঁচ রান তুলতে একটা দলের সাত সাতটা উইকেট চলে যায়। যত দিন যাচ্ছে ততই যেন অবনতি হচ্ছে বাংলাদেশ ক্রিকেটের। এর জন্য আপনি দায় দিবেন কাকে? প্লেয়ারদেরকে, নির্বাচকদেরকে? কাউকে দায় দিয়ে কোনো লাভ নাই, সবাই আসলে দায় সারা। এই যেমন আমাদের প্লেয়াররা প্রেস কনফারেন্সে সাংবাদিকদের সাথে এতটা এগ্রেসিভনেসে কথা বলেন, এতটা পাওয়ার দেখান, এতটা ক্রিয়েটিভনেস দেখান, কিন্তু খেলার মাঠে তারা কি করেন? আমার মতে প্লেয়ারদের কাছ থেকে bcb র যদি পারফরমেন্সটা বের করে নিতে হয়, সেই ক্ষেত্রে bcb যেমন কোনো সিরিজ জিতলে অথবা কোনো ম্যাচ জিতলে তাদেরকে অর্থ পুরস্কার দেন, ঠিক সেইভাবেই এরকম খারাপ খেললেও কিন্তু তাদেরকে শাস্তির আওতায় আনতে হবে। এতটা জঘন্য ক্রিকেট একটা টিম কিভাবে খেলে, এটারও প্রশ্নের মুখোমুখি করতে হবে এবং চাপ দিতে হবে ক্রিকেটাররা যেন খুব একটা দায় সারা না থাকতে পারেন। ঠিক একইভাবে টিম সিলেকশনে থাকা বলদগুলা থেকেও প্রশ্ন উত্তর নিতে হবে যে ফর্মে থাকা নুরুল হাসান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কনদের না খেলিয়ে ফর্মের বাইরে থাকায় লিটন দাসকে কেন ধরে না টিমে ঢুকাই দিছে? লিটন তো আর বলে নাই যে ভাই আমার টিমে নেন। একটা টেস্টে নব্বই করার পরেই যে যে লিটন সর্বশেষ দশটা ওডিআইতে দুই রান করেও করতে পারেনি, তাকে দলে ঢুকিয়ে দিছে। লিটনের সর্বশেষ দশটা ওডিআইতে average one point eight two, তিনি দুই রানও করতে পারেননি পার ম্যাচে, সেই লিটনকে দলে ঢুকাই দিছে। অন্যদিকে পারফর্ম করা মাহিদুল ইসলাম অঙ্কন এবং সোহানরা দলে জায়গা পাচ্ছেন না।